আসসালামু আলাইকুম। আমার প্রথম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুদেরকে জানাই অসংখ্য অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি তোমরা ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের 2025 সালের প্রথম শ্রেণীর বাংলা বইয়ের পার্ট ওয়ানের আলোচনা করব। তার আগে শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সমস্ত সাবজেক্ট রিলেটিভ ভিডিওগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দাও। তাহলে আসো এখন আমরা পার্ট ওয়ান পড়ে নেই। দেখো, তোমাদের বাংলা প্রথম শ্রেণীর বাংলা বইয়ের পার্ট ওয়ানে আছে আমার পরিচয়। এখানে কি তোমার পরিচয় তুমি এখানে লিখে দিবে, তোমার নিজের পরিচয়। দেখো আমার নাম, এখানে তুমি তোমার নাম লিখে দিবে। আমি প্রথম শ্রেণীতে পড়ি। আমার রোল নাম্বার, তোমার রোল নাম্বারটা এখানে লিখবে। আমার বিদ্যালয়ের নাম, এখানে তুমি তোমার বিদ্যালয়ের নামটা লিখে দিবে। দেখো এখানে কি বলেছে, এসো রং করি ও আঁকি, পার্ট 2। এসো রং করি ও আঁকি। দেখো এখানে একটা পতাকার ছবি দেওয়া আছে আর দুটো ফুলের ছবি দেওয়া আছে। তা এগুলোকে আমরা আর্ট করব এবং রং করব। এগুলো আর্ট করবে এবং রং করে নিবে। তারপর পার্ট 3-এ কি বলেছে দেখো, পার্ট 3-এ বলেছে আমি ও আমার বিদ্যালয়, শুনি ও বলি, খুশি আপা। এই যে দেখছো এই ছবিতে একটা শিক্ষক, উনি হচ্ছেন খুশি আপা। আর এই যে অসংখ্য শিক্ষার্থী, আমরা একটি ছবিতে দেখতে পাচ্ছি একজন ম্যাডাম অথবা একজন শিক্ষক আর অসংখ্য শিক্ষার্থীদের। এখন আসো আমরা পার্ট 3টা পড়ে নেই। পার্ট 3 দেখো, শুনি ও বলি, খুশি আপা। এই যে এই শিক্ষার্থীর নাম হচ্ছে খুশি আপা। কেমন আছো সবাই? খুশি আপা এদের সবাইকে বলছে, এই যে শিক্ষার্থীদের বলছে কেমন আছো সবাই? তখন সবাই বলছে ভালো আছি। খুশি আপা আবার বলছে স্কুল কেমন লাগছে তোমাদের, স্কুল তোমাদের কেমন লাগছে, এটা এই যে খুশি আপা সবাইকে জিজ্ঞাসা করছে। রাফি ও তুলি, এখান থেকে রাফি ও তুলি বলছে খুব ভালো লাগছে আপা। খুশি আপা আবার বলছে কত নতুন নতুন বন্ধু তাই না? দেখো এখানে অসংখ্য বন্ধু না সবার, সেটাই বলেছে কত নতুন নতুন বন্ধু তাই না, অনেক ভালো লাগবে। তোমার নাম কি? এখানে একজনের নাম জিজ্ঞাসা করা হয়েছে, তোমার নাম কি? তপু। আমার নাম তপু। এখানে তপু বলছে আমার নাম তপু। খুশি আপা আবার বলছে তোমার নাম বলো। এখন আরেকজনকে জিজ্ঞাসা করছে তোমার নাম বলো। তুলি আপা আমার নাম তুলি। তুলি বলছে আপা আমার নাম তুলি। খুশি আপা বলছে এবার তোমরা একজন একজন করে নিজের নাম বলো, ঠিক আছে? একজন একজন করে সবার নাম বলতে বলেছে খুশি আপা। এভাবে আমরা সহপাঠীদের সাথে পরিচিত হই, নিজের নাম বলি, নাম জানতে চাই।
দেখো পাঠ 4-এ কি বলেছে, আমি ও আমার সহপাঠীরা চলো পরিচিত হই। এখন ওরা ওদের সহপাঠীদের এর আগের ছবিতে আমরা পেজে দেখতে পারলাম ম্যাডাম এবং ছাত্রছাত্রীরা সবাই পরিচিত হয়েছে। এবার আমরা পাঠ 4-এ দেখব সহপাঠীদের সাথে সহপাঠীরা কিভাবে পরিচিত হয়। আমি ও আমার সহপাঠীরা চলো পরিচিত হই। এই যে দেখছো এই মেয়েটি বলছে আমার নাম তুলি, এই মেয়েটির নাম হচ্ছে তুলি। এখন এই মেয়েটি এই ছেলেটিকে বলছে আমার নাম তুলি, এই ছেলেটি বলছে আমার নাম রাফি। এভাবে এরা কি হচ্ছে, পরিচিত হচ্ছে। এভাবে দুইজন সহপাঠী একজন আরেকজনের নাম বলে পরিচিত হচ্ছে। তারপরে দেখো এই ছবিতে এই মেয়েটি বলছে আমার নাম মিলি, এখন এর সহপাঠী বলছে আমার নাম অভি। এখন এরা দুইজন দুইজনের নাম বিনিময় করে কি হচ্ছে, পরিচিত হচ্ছে। দেখো এখন পৃষ্ঠা 5-এ কথা বলি। দুইজন দুইজনের সঙ্গে কি বলবে, কথা বলবে। কিভাবে কথা বলবে? তোমার নাম কি? এই মেয়েটি বলছে তোমার নাম কি? আমার নাম রাফি। রাফি বলছে আমার নাম রাফি। রাফি আবার এই মেয়েটিকে বলছে তোমার নাম কি? মেয়েটি বলছে আমার নাম তুলি। তোমার হাতে কি বই? মেয়েটি বলছে আমার বাংলা বই। মানে কি এর হাতে যে একটি বই আছে এই বইটির নাম হচ্ছে বাংলা বই। এভাবে দুইজন দুইজনের সঙ্গে আমরা কথা বলতে পারি। শুনি ও বলি। দেখো এখন মিলি বলছে, এই যে এখানে এই যে মিলি, এই যে ছবিতে আমরা দেখতে পাচ্ছি মিলিকে, মিলি বলছে তোমার নাম কি? এখন অভি বলছে আমার নাম অভি। এই যে অভি আর এই যে মিলি। মিলি বলছে তোমার নাম কি? অভি বলছে আমার নাম অভি। মিলি আমরা একসাথে পড়ি। মিলি বলছে আমরা একসাথে পড়ি, মানে আমরা সবাই কি একসাথে পড়ি। অভি ওরাও আমাদের সাথে পড়ে, মানে মিলি বলছে আমরা দুইজন কি একসাথে পড়ি। অভি বলছে ওরাও আমাদের সাথে পড়ে, মানে এই যে আরও ওদের ছাড়া আরও দুইজন শিক্ষার্থী রয়েছে, অভি এটাই বলছে ওরাও আমাদের সাথে পড়ে। মিলি বলছে হ্যাঁ ওরা হলো তুলি আর রাফি। এই যে দুইজন আছে এরা হচ্ছে তুলি আর রাফি। অভি আমরা একসাথে খেলবো। অভি বলছে আমরা সবাই একসাথে খেলবো। সবাই ঠিক ঠিক আর একসাথে পড়বো। এখন মিলি বলছে হ্যাঁ সবাই ঠিক, সবাই বলছে সবাই, এখানে সবাই বলছে ঠিক ঠিক আর একসাথে পড়বো, সবাই একসঙ্গে এই কথাটাই বলছে। তা আমরা এভাবে কি করব, সহপাঠীদের সঙ্গে পরিচয় বিনিময় হব। তারপরে দেখো পাঠ 5-এ আঁকা আঁকি দাগ দেই ও রং করি। এই যে দেখো এখানে অসংখ্য ছবি দেওয়া আছে। এই যে দেখো বৃত্তের ছবি, তারপরে ফুলের ছবি, এখানে অসংখ্য ছবি দেওয়া আছে। এই ছবিগুলোকে আমরা এভাবে দাগ দেব, পেন্সিল দিয়ে এভাবে দাগ দিব।
এভাবে দাগ দিতে বলেছে ও রং করতে বলেছে। তাহলে এগুলো তোমরা দাগ দিয়ে নিবে ও রং করে নিবে। দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি একটা সুন্দর ফুলের ছবি। এই ফুলটিকেও তোমরা কি করবে, দাগ দিবে এবং রং করে নিবে। পাঠ 6, এখন আমরা পড়ব পাঠ 6। পাঠ 6 কি বলেছে? শুনি ও বলি। আমরা কি কি করি, মানে আমরা কি কি কাজ করি, এটাই এখানে পাঠ 6 বলেছে। দেখো এই মেয়েটি বলছে গোসল করি, এই ছেলেটি বলছে খাবার খাই। মানে আমরা কি করি, গোসল করি, খাবার খাই। মেয়েটি বলছে হাত মুখ ধুই, ছেলেটি বলছে চুল আঁচড়াই। আবার মেয়েটি বলছে দাঁত মাজি, ছেলেটি বলছে বই গুছাই, মেয়েটি বলছে খেলনা গুছাই। এভাবে এরা দুইজন কি বলছে, আমরা কি কি করি এটা আমাদের বলে দিচ্ছে। এটা আমরা এখান থেকে বুঝতে পারছি যে আমরা কি কি করি। দেখো কি কি কাজ করি আমরা, এই দুইজন তাদের মধ্যে বলছে। শুনি ও বলি। এখন আমরা দেখো আমাদের কিছু প্রশ্ন দিয়েছে, এই প্রশ্নগুলোর উত্তর আমরা পড়ব। দেখো প্রথম প্রশ্নটি আছে, সকালে উঠে আমরা কি কি করব? সকালে উঠে আমরা কি করব? উত্তর, সকালে উঠে আমরা দাঁত মাজি, হাত মুখ ধুই। তারপর দেখো পরের প্রশ্নে, আমরা কেন হাত মুখ ধুই? উত্তর, আমরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য হাত মুখ ধুই। দেখো তার পরবর্তীতে কি আছে, আমরা কখন পড়তে বসি? উত্তর, আমরা পড়ার সময় পড়তে বসি। আমরা কি যখন আমাদের পড়ার সময় হয় তখন আমরা পড়তে বসি। এতে পরবর্তী প্রশ্নতে কি বলেছে, আমরা কখন খেলা করি? আমরা খেলার সময় খেলি। আমরা খেলার সময়, আমরা পড়ার সময় তো খেলি না, আমরা খেলার সময় খেলি আর পড়ার সময় কি করি, পড়ি। আমরা কখন ঘুমাতে যাই? আমরা রাতে ঘুমাতে যাই। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। তোমরা ভালো থেকো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও শিক্ষার্থী বন্ধুরা। আল্লাহ হাফিজ।